হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এতদিন ভিডিও আমি দিতে পারিনি কিছুটা প্রবলেমের জন্য। তো দেখতে পাচ্ছেন এখন নতুন বাচ্চা ঢুকে গেছে, আজকের সকালে দিয়ে দিয়েছে। এখন ফার্স্ট টাইম ওদেরকে কী দেবো দেখতে পাচ্ছেন, এখন গরমের সময় Glucon d ডাওয়ারের, তো Glucon d এখন ওরা খাবে সকালবেলা থেকে। তারপরে রাত্রে হয় নিওরক্স নয় মক্স, দুটোর ভেতরে একটা ওষুধ ওদেরকে দিয়ে দেবো, খুব সম্ভাবনা মক্সি দিয়ে দেবো। তো এবারে বাচ্চাগুলো ভালোই বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন ছটফট করছে ভালোই ধরুন। এখানে আমি পাঁচটা বুটারে রেখেছি এবারে। তা একটা বুটারে এবারে বাচ্চা নিয়েছি ষোলোশো, মানে এক হাজার ছশো পিস বাচ্চা আছে। বেশি বাচ্চা নেইনি, কারণ গরমে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, প্রচণ্ড পরিমাণে, যার জন্য আমি ষোলোশো বাচ্চা নিয়েছি, যেখানে আমার আঠারোশো বাচ্চা ধরে ফার্মটিতে। আমি কমই নিয়েছি বাচ্চাগুলো। এখন টেম্পারেচার এখন টেম্পারেচার আছে চৌত্রিশ পয়েন্ট টু। এই যে বুটারের ঘরটি আমার করা আছে, এখানে চৌত্রিশ পয়েন্ট টু টেম্পারেচার আছে। তো এখন একশো ওয়াটের লাইট চারটে, মানে দুটো করে আছে প্রতিটা বুটারে, আর সাদা লাইট দিয়ে রেখেছি কারণ ঘরটি আলো করার জন্য। হ্যালোজেনের পয়েন্ট সবই করা আছে, কিন্তু ওগুলো ঠান্ডার কাজে লাগে, এখন ওগুলো জ্বালানো হয় না গরমের সময়। পুরো আমার এটাই হচ্ছে সেটিং বুটার, এখানটাতেই আমি প্রতিবারই বুটার করে আগে করতাম সামনেটাতে, ওই সামনেটাতে। এখন এক সাইডে করি, এই সাইডটাতে ভালোভাবে রোদ পায়, শীতের সময়ও পায়, গরমের সময়ও পায়, এবং হাওয়াটাও ক্লিয়ার থাকে, তার জন্য এখন এই সাইডটা বুটার করা হয়। তো বাচ্চাগুলো এবার ভালোই বাচ্চা দিয়েছে, সুন্দর বাচ্চাগুলো আছে। এখন কতদূর কি হয় লাস্ট পর্যন্তই বলা যাবে, আমার চেষ্টা তো আমি করে যাচ্ছি। তো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওয়। Tata, bye bye.